রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার জবরদখল হয়ে যাওয়া সরকারি জমি উদ্ধার অভিযানে নামল প্রশাসন। শুক্রবার মেদিনীপুর সদর মহকুমা প্রশাসন ও পৌর প্রশাসনের উদ্যোগে মেদিনীপুর শহরের জেলাভূমি দপ্তরের পার্শ্ববর্তী পুকুরের আশেপাশে সরকারি জায়গায় বসবাসকারী বেশ কিছু জবরদখলকারীদের উচ্ছেদ করা হয়। পাশাপাশি সরকারি জমিতে বসবাসকারী বেশ কিছু মানুষকে এদিন নোটিশও দেওয়া হয়। মেদিনীপুর সদর মহকুমা শাসক মধুমিতা মুখার্জি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে দখল হয়ে যাওয়া সরকারি জমি উদ্ধারের উদ্যোগ এটা। পাশাপাশি পুকুরটি যেহেতু দেবোত্তর সম্পত্তি, তাই পুকুরটিকে বাঁচানো প্রশাসনের দায়িত্ব। পুকুরটির আশেপাশে দখল করে বসা মানুষদের এদের নোটিশ দেওয়া হয়। কয়েকটি অস্থায়ী কাঠামো খুলে ফেলা হয়। তবে জবরদখল করে বসবাসকারীদের মধ্যে যদি প্রকৃত দরিদ্র কেউ থাকে, তদন্ত সাপেক্ষে তাকে অন্যত্র পুনর্বাসনের ব্যবস্থা করবে সরকার।
আজকে মূলত উদ্যোগ যেটা দেখছেন, ওই পুকুরটা আছে, পুকুরটাতে কিন্তু এইগুলো সমস্ত নতুন স্ট্রাকচার হয়েছে যেগুলোকে খোলা হচ্ছে, মানে মিনি হয়তো 15 দিন আগে এগুলো বসেছে, এগুলোকে ইমিডিয়েট খোলা হচ্ছে। যেগুলো বড় বড় দোকান বা ইত্যাদি রয়েছে, তারাও দেখবেন ব্যাক সাইডে বেশ খানিকটা এক্সটেন্ড করেছে, যাদেরকে আজকে আমরা নোটিশ করছি। এবং 7 দিনের মধ্যে ওদের যা জায়গা, ওরা তাদের জায়গা দেখাবে, ওদের যে দলিল আছে সেগুলো দেখাবে। তার বাইরে ওরা যতটা এক্সটেন্ড করেছে ওদেরকে নিজেদেরকেই সেটাকে সরাতে হবে, ডেমলিশ করতে হবে। যদি না করে সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নেব, ঠিক আছে? এইটা মূলত আজকে করা হচ্ছে। এই পুকুরটা যেটা দেখছেন এটা মল্লিক পুকুর, এবং মল্লিক পুকুর ঘেরা যে পাড় অংশটা দেখছেন এটা দেবোত্তর সম্পত্তি। দেবোত্তর সম্পত্তিগুলো এইভাবে ঘেরা হচ্ছিল। ওইদিকেও বেশ কিছু নতুন ঘর তৈরি হয়েছে, যেটা আমরা একটু আগেই ফাঁকা করলাম। এখন এইখানে এসেছি।
এমনিতেও জলাজমি তো বোঝানো যাবে না, এরকম একটা।
জলাজমি বোঝানো যাবেও না, এবং হচ্ছে এটা দেবোত্তর সম্পত্তি, মানে এটা সরকারি সম্পত্তিরই মতো, ফলে এটাকেও কিন্তু কভার করা যাবে।
না, এটা আমাদের কোনো উচ্ছেদ নয়। আমাদের হচ্ছে যারা যারা সরকারি জায়গা বা পুকুর, পুকুর পাড় বন্ধ করে বাড়ি বা তারা বাসস্থান বা ব্যবসা করছে, তাদেরকে এখান থেকে সরে যেতে বলা হবে। কেননা আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছেন যে তাদেরকে পুনর্বাসন বা অন্য কোনো অল্টারনেটিভ ব্যবস্থা করে এই কাজগুলো আইন মাফিক করতে হবে। তো এইভাবে যদি আস্তে আস্তে করে দখল হয়ে যাচ্ছে পুকুর, পুকুর পাড়, হ্যাঁ, এডিএম এলআর
পাশে একটা দেখা যাচ্ছে পুকুর পর্যন্ত চলে গেছে।
সেগুলোও আজকে তাদেরকে নোটিশ, আজকে বিএলআর সাহেব, এটা এডিএম এলআর
ওই বাড়ি পাশের বাড়িটা
সবকেই নোটিশ করা, আজকে বিএলআর সাহেব সকাল থেকে এসে নোটিশ করা হচ্ছে। ওদেরকে 7 দিনের মধ্যে কাগজপত্র নিয়ে অফিসে আসতে, যদি আপনার নিজের না হয় সরে যেতে হবে, নাহলে সরকার তার কোনো প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।